আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD আপনাদের জন্য হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্সের বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকে আর অথেন্টিক রিভিউ দিয়ে থাকে আপনাদের জন্য। তো তারই ধারাবাহিকতায় আজ আমরা রয়েছি একটি ফার্নিচারের শোরুমে, যে শোরুম থেকে এই শোরুমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে ইন্ডিভিজুয়ালি ভিডিও তৈরি করা হচ্ছে আমাদের চ্যানেলে। সেখান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আর চাহিদা মতো দেখে নিতে পারেন ভিডিওগুলা। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে রিগালের যে সোফার যে কালেকশন রয়েছে, এই এর ম্যাটেরিয়াল সম্পর্কে জানাবো জানাবো এর প্রাইস সম্পর্কে, আর আপনারা এটা কিভাবে নিতে পারেন, সিঙ্গেল নিতে পারবেন কিনা সব কিছুই আপনাদেরকে জানানো হবে। আর এখানকার অ্যাড্রেসটাও দিয়ে দেওয়া হবে ভিডিওর মাঝামাঝি পর্যায়ে। তা চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আমরা কোন সোফাটা দেখছি প্রথমে?
প্রথমে আমি আপনাকে দেখাবো এই ডিভানটা। এই ডিভানটা হচ্ছে আমাদের সলিড মেহাগনি দিয়ে তৈরি এবং এই ডিভানটাতে আমরা যে ফোম ইউজ করছি, এই ফোম আপনার দশ বছর গ্যারান্টি থাকবে এই ফোমের, শুধু ফোমের দশ বছর গ্যারান্টি থাকবে।
শুধু ফোমের
এবং যে সলিড কাঠ ইউজ করছি, এটা এই কাঠটা হচ্ছে আপনার লাইফ টাইম ঘুনে পোকা যেন না ধরে সেটা গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
বডিটা
এবং এইগুলোতে রং করা রং করতে হবে না, লাইফ টাইম এইভাবেই থাকবে। এবং এই এর উপরে যে আমরা বসলে এখানে একটা স্প্রিং দেওয়া আছে, আমরা স্প্রিং সিস্টেম দেওয়া আছে যে যাতে আপ ডাউন করতে পারে।
বাউন্স বাউন্সিং হবে।
এবং এই ফোমগুলো অনেক হার্ড ফোম, এই ফোমগুলো আপনার দশ বছরের গ্যারান্টি আছে, এই ফোমগুলো আপনার বসবে না।
এই ডিভানটা কত মিটার ভাই? এটা
এটা হচ্ছে ছয় মিটার লম্বার এবং প্রস্থ হচ্ছে দুই ফুট।
ছয় মিটার, দুই ফুট আছে প্রস্থ।
জি,
আর এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে বাইশ হাজার নয়শো টাকা। আসলে আপনার ভিডিও দেখে আসলে, Rainbow B D dot com দেখে আসলে আপনার কিছু অফার করবো আর কি, অনার করবো।
Rainbow B D. আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন এবং এর রেফার করবেন, এটা দেখে আসলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটু বিশেষ ছাড়ের ব্যবস্থা কিন্তু রয়েছে। আমরা যেখানেই যাই না কেন আপনাদের জন্য কিন্তু একটু ছাড়ের ব্যবস্থা আমি করেই থাকি। তো ভাই, এই যে আপনাদের যে ডিভানটা আমরা দেখলাম, এটা কি আরো আছে? আরো কালেকশন আছে আপনাদের?
না, আবার আমার ডিসপ্লেতে আমার জায়গা সংকটের জন্য ডিসপ্লেতে আমার একটা আছে, তবে এটার কালার আছে, যে আরো অন্যান্য ফ্যাব্রিক্স আছে, জি ক্যাটালগে আছে, ফ্যাব্রিক্স আছে, ফ্যাব্রিক্স দিয়েও চেঞ্জ করে নিতে পারবেন।
আরো অনেক ক্যাটালগ আছে, তাই না?
যেমন এই ফ্যাব্রিক্স আছে, এই ফ্যাব্রিক্সও নিতে পারবেন। আমাদের নির্দিষ্ট কিছু ফ্যাব্রিক্স আছে, এই ফ্যাব্রিক্স দিয়ে আপনি Divan নিতে পারেন, আপনার কালার উপরে ডিপেন্ড করবে,
ভিউয়ার্স, ফার্নিচারের এই শোরুমে, এটা কিন্তু অনেক বড় একটা শোরুম, তো হওয়া সত্ত্বেও এত প্রোডাক্টের ডিসপ্লে দেওয়া কিন্তু সম্ভব হয় না, একই প্রোডাক্টে অনেক অনেক করে। কিন্তু আপনারা যখন কিনতে আসবেন তখন কিন্তু ভাইদের এখানে যে ক্যাটালগ আছে, ক্যাটালগে দেখে কিন্তু সেখান থেকেও আপনারা সিলেক্ট করতে পারবেন। আর তাদের যে স্টকে আছে সেখান থেকে কিন্তু তখন আপনাদেরকে ভাইয়ারা সে প্রোডাক্টটা দিতে পারবে।
দিতে পারবেন।
ভাই, আপনাদের এটা সর্বনিম্ন কত প্রাইস থেকে আছে এটা বলতে পারবেন?
এটা প্রাইস হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো টাকা। এরপরে আরও আছে উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখান থেকে কিছু আপনাদের জন্য অনার করা যায়।
মানে এর থেকে ছোট সাইজ আছে আরো,
যে এর থেকে হালকা একটু ছোট সাইজ আছে, এটা পাঁচ ফিটের আছে এবং লেগটা হচ্ছে আপনার মেটালের।
পাঁচ ফিটের আছে,
তখন আর সলিড মেহগনি থাকে না, তখন লেগটা মেটালের, ওটা অন্য ডিজাইন।
মেটালের হয়, অন্য ডিজাইনের আছে, অন্য ডিজাইনের Divan আছে।
জি,
আপনারা যারা রিগালের ফার্নিচার নিতে চান, রিগাল থেকে নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন এই শোরুমে। ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কাঞ্চননগর আজাদ রেস্ট হাউস পার হয়ে ঢাকা ট্রান্সপোর্টের সাথে রংধনু furniture Regal exclusive showroom.
Viewers, আপনারা যারা ঝিনাইদহ বা ঝিনাইদহের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই যারা ফার্নিচার কেনার আগে রিগালের এই এক্সক্লুসিভ ডিলার পয়েন্টে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা লোকেশনটা আরও ভালোভাবে জেনে বুঝে নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনাদের আসলে যেই প্রোডাক্টের প্রয়োজন ঘরের জন্য সব ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। শু র্যাক থেকে শুরু করে কর্নার র্যাক, শোকেস সব রয়েছে। আর সব কিছুরই কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করা রয়েছে Rainbow BD তে, আপনারা সেখান থেকে দেখে বুঝে কিন্তু চলে আসতে পারেন নিয়ে যাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।